প্রিয় দাদা আমাদের সামনে অনুষ্ঠিত হয়েছেন ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির একশো একুশতম প্রথমে আমাদের ভারত কেশরী শরীর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায় আমাদের প্রিয় দাদা সনাতনের সেবক সনাতনের রক্ষক মাননীয় শুভেন্দু অধিকারী মহোদয় আমি করছি না সনাতনীরা হাইকোর্ট কি করবে আমি বলবো কি করে প্রস্তুতি আছে অনুমতি দিলে হবে অক্ষয় তৃতীয়া পালনের দুটা সভার আছে তাঁথি থেকে দিগার কালচারাল সেন্টার বত্রিশ কিলোমিটার দূরে ওখানে সরকারি ব্যবস্থায় উনি কালচারাল সেন্টার সাংস্কৃতিক কেন্দ্র করবেন একটা ভাস্কর্য ওটা তো মন্দির নয় আমাকে নিমন্ত্রণটা পাঠিয়ে রাজ্য সরকারের পক্ষে হিটকোর ভাইস চেয়ারম্যান হরিকৃষ্ণ দ্বিবেদী এর একটা ডাকাত এ পাঠিয়েছে আমাকে নিমন্ত্রণ পত্র এই যে এই নিমন্ত্রণ পত্রে লেখা আছে জগন্নাথ ধাম দিঘা জগন্নাথ ধাম ধাম মানে চাবাস এর পরের ভাষাটা আছে সরকারি নথিতে কালচারাল সেন্টার যার বাংলা করলে দাঁড়ায় সাংস্কৃতিক কেন্দ্র ওইটা লিখলে তাহলে জালি হিন্দু মমতা দু নম্বরই ধরা পড়বে তাই জগন্নাথ ধামের পরে আর কিছু লেখেনি না কালচারাল সেন্টার এটা লিখতে হবে সরকারি টাকায় করেছে মন্দির লিখলে সরকারি টাকা খরচ করা যাবে না তাই শুধু জগন্নাথ দাম লিখে ছেড়ে দিয়েছে চিটিংবাজি মমতা ব্যানার্জি রন্ধ্রে রং পায়ে নখ থেকে মাথার চুল চিটিংবাজি আর মিথ্যা তো ধর আমি হরিকৃষ্ণ দিকে চিঠি পাঠাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্যাগ করে যে আপনি যদি বাপের বেটা হন আপনি যদি আইএস হন আপনি আমাকে জগন্নাথ ধাম মন্দির বলে লিখে ইনভাইটেশন পাঠান আমি হিন্দু ছেলে মন্দির উদ্বোধনে ডাকলে আমি ভেবে রাখি আগে মন্দির লিখে পাঠান মন্দির যদি লিখতে না পারেন আপনার এই চিটিংবাজি ব্যবসাতে প্রকৃত হিন্দু হিসেবে আমি নেই আর আপনাদের মাধ্যমে আমি ঘোষণা করছি মুর্শিদাবাদের শামসেরগঞ্জ ধুলিয়ানে ধুলিয়ান কালী মন্দির বেদমনা শিব মন্দির সহ নটা মন্দির বিধর্মী জিয়া ভেঙেছে অক্ষয় তৃতীয়ার লগ্নে সকাল দশটায় পুরোহিত ডেকে শুদ্ধিকরণ করে একযোগে নটা মন্দিরের শুদ্ধিকরণ গঙ্গার জল এবং গোবর জল দিয়ে শুদ্ধিকরণ করে এবং পুনর্নির্মাণের কাজ শুরু প্রাথমিক নির্মাণ কার্যের একটা অর্থ গতকালই আমি তুলে দিয়েছি বাকি অর্থ সম্পূর্ণ অর্থ হিন্দুরাই তুলে দেবে আগামী তিরিশ তারিখ এক যোগে জিহাদি বিধর্মীদের হাতে

এটা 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 জঙ্গিদের উদ্দেশ্যই ছিল যেহেতু কাশ্মীরের ছেলেরা কাজ পাচ্ছিল অর্থ পাচ্ছিল তাই কেউ জঙ্গি হতে চাইছিল এবারে কাশ্মীর থেকে পর্যটকদের যাওয়া বন্ধ হয়ে গেল অভাবে তাড়নায় তারা এবারে জঙ্গি খাতায় নাম লেখাবে পাকিস্তান টাকা দেবে এটা জঙ্গিদারি পরিকল্পনার প্রাথমিক ফসল আমি পশ্চিম বাংলার পর্যটক প্রিয় পর্যটন প্রিয় বাঙালিদের অনুরোধ করব আপনারা ডেমোগ্রাফি দেখে বেড়াতে যান যেখানে হিন্দু সংখ্যা বেশি আছে সেখানেই বেড়াতে যান হিমাচল আছে উত্তরাখণ্ড আছে অন্ধ্রপ্রদেশ আছে উড়িষ্যা আছে মহারাষ্ট্র মধ্যপ্রদেশ আছে সব আছে যান চার ধাম দেবী মহাকাল কালীঘাট দক্ষিণেশ্বর তারাপীঠ যান বেনারস অযোধ্যা ধাম যান একটু নিজেকে বাঁচিয়ে আপনারা যান যেভাবে হিন্দু চিহ্নিত করে খুন করা হয়েছে আমার সম্মানীয় এবং প্রিয় হিন্দুদের বলব নিজেদের এবং পরিবারকে সুরক্ষিত রেখে পর্যটনে সামিল আর না বাইজাক সং এবং পাকিস্তান দুটোকেই ধ্বংস করে দিক এটা critica ভারতবাসী চাইছে কারণ এবারে যে হোতা এটা শুধুমাত্র সর্বপরি ভারতীয় তো আছে নো ডাউট কিন্তু যেভাবে মানে বলতে আমার লজ্জা লাগছে গোপনাঙ্গ দেখে খুন করা হয়েছে এবং বাড়ির বাচ্চাদের মহিলাদের সামনে খুন করা হয়েছে আমার জ্ঞানত আমি এই ধরনের হামলা দেখি চুরাশি সালে শিখ দেখেছিলাম শিখ দেখে দেখে খুন করেছিল দ্বিতীয়বার দেখলাম সনাতন বা কথা বলেনি। শরীরের বস্ত্র সরিয়ে তার গোপনাঙ্গ দেখে চিহ্নিত করে বাড়ির বাচ্চা এবং মহিলাদের সামনে খুন করেছে এর বদলা দেশের সরকারকে নিতেই হবে এটা সমগ্র ভারতবাসী হিসেবে আমাদের আবেদন দাবি এবং আমাদের সকলের বিশ্বাস নরেন্দ্র মোদীজির উপর আছে পুলওয়ামা হত্যাকাণ্ডের পরে তিনি যেভাবে ভিতরে ঢুকে সার্জিক্যাল স্ট্রাইক করেছিলেন আমরাও সেটা চাই

তাহলে জাতীয় মহিলা কমিশন সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন এটা তো কনস্টিটিউশনাল বডি শিক্ষা দিন উই উই ওয়ান্ট অ্যাকশন আর ইন্টারেস্টেড ফর কাশ্মীরে যারা আত্মবলিদান দিয়েছেন তাদের স্মরণে রাষ্ট্রবাদী দেশপ্রেমিক সনাতনীরা এই কর্মসূচি করছে আমিও কোনো এক জায়গায় অংশগ্রহণের চেষ্টা করব আমি সকলকে এই কর্মসূচিতে অংশগ্রহণের আগে সে দিক কিন্তু সত্যি কথা বলার জন্য বিতান অধিকারী স্ত্রীকে যেভাবে মুখ্যমন্ত্রীর চাকর বাকররা কর্মচারীরা আক্রমণ করেছে তার স্থাব্দশান্তির মধ্যেই অপেক্ষা করেন এটা অত্যন্ত নিন্দনীয় এবং মুখ্যমন্ত্রী কার্যত আর্থিক ক্ষতিপূরণের বিভাজন ঘটিয়ে তার মদতে যে তার চাকারবা কররা এই পরিবারটিকে অদরজা নংরা উচিত আক্রমণ করেছিল তা সমর্থন করল শিক্ষা ব্যবস্থাই নেই তাদের পয়সা আছে প্রত্যেকটা ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়ামে ভর্তি করাচ্ছে আমরা তো সব বাংলা মিডিয়াম স্টুডেন্ট স্কুলে ছেলে মেয়েদের পাঠাচ্ছে না একটু যাদের পয়সা আছে যাদের পয়সা নেই নিরুপায় পাঠাচ্ছে আট হাজার স্কুল বন্ধ করেছেন মুখ্যমন্ত্রী আট হাজার স্কুল স্কুলে কিচ্ছু নেই কাস্টমার মিড ডে হিসাব রাখার কাজ দিয়ে দেয় পঠন পাঠন শিক্ষার পরিবেশ শিক্ষক শব্দের মর্যাদা খেলার মাঠ সাঁতার কাটার পুকুর প্রার্থনা ভারতীয় সংস্কৃতি মূল্যবোধ চরিত্র গঠন কোনোটাই তো রাজ্যে

এত বড় লেখা তার মধ্যে ডাকাত পাঠর সম্পর্কেও লেখা সেটা বাচ্চাদের আমি স্বাগত জানিয়ে দাবি করব দু সালে বাইশ লক্ষ পরীক্ষার্থীকেই ভাতা দাও দু সালে এই যে চুরি হয়েছে চাকরি চুরি তার সমস্ত পরীক্ষার্থীকেই ভাতা ঘোষণা করুক মুখ্যমন্ত্রী হাইকোর্ট অনুমতি দিলে কাঁথের প্রোগ্রামে ও লেকচার ভাষণ ফাঁকা আওয়াজ শূন্য কলসির দেশে হাজার টাকা লিটার পেট্রোল চারশো টাকা ভারত থেকে জল না গেলে স্নান থাক গলা দিয়ে জল নামবে না না সেই দেশের দেখুন সর্বদলীয় সভা যা সম্মানীয় রাজনাথ সিং এর উপস্থিতিতে হয়েছে সব পার্টি ভারত সরকারের পাশে দাঁড়িয়েছে

কারণ পাট প্রধানমন্ত্রীর গতকালে যে বক্তব্য তাতে তো প্রমাণ হইছে উনি ভয় পেয়ে গেছে ওরা ভয় পেয়ে গেছে বলছে যে তৃতীয় ক্ষেত পর্যন্ত এবং সব ডিএসকে লিখেছে আর গোটা পৃথিবী এই ইস্যুতে ভারতের কাছে এমন কি গতকাল ইরানো আমাদের প্রধানমন্ত্রী বা দেশের প্রতি সমর্থন জানিয়েছে 呃，那个。